বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছে কৃষ্ণপুর বিধানসভার দিকে। অভিযোগ যে কৃষ্ণপুর বিধানসভায় বিভিন্ন জায়গায় উন্নয়নমূলক কাজে হাত দিয়েছে রাজ্য সরকার, আর সেখানেই সরকারি ইট চুরির অভিযোগ উঠেছে বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে। জানা যায় যে মঙ্গলবার সকালে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে এক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে ইট চুরির অভিযোগ তোলেন স্থানীয় কিছু লোক। এবং অন্যদিকে জানা গেছে যে এক প্রভাবশালী ব্যক্তি তিনি এই মুহূর্তে অভিযোগ করছেন যে বিভিন্ন সময় এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু সে বিষয়ে কেউ কোনো ধরনের কর্ণপাত করছে না। অর্থাৎ পুরো ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য। এলাকাবাসীরা বলছেন যে এই পুরো ঘটনায় উন্নয়নমূলক কাজ এই মুহূর্তে মুখ থুবড়ে পড়েছে। বিধানসভা কৃষ্ণপুর বিধানসভা এলাকার এই ঘটনা অভিযোগের পাল্টা অভিযোগে কিন্তু রীতিমতো চাঞ্চল্য সংশ্লিষ্ট এলাকায়। অভিযোগ যে গোষ্ঠী কোন্দলের জেরেই এই ধরনের ঘটনা ঘটছে, যার ফলে এলাকায় উন্নয়ন এই মুহূর্তে থমকে গেছে। কি বলছেন সংশ্লিষ্টরা, কেনই বা ইট চুরির মতো অভিযোগ উঠে আসছে, শোনাবো।
এ বিষয়ে কোনো কিছু জানানো হয়েছে না? তো এই বিষয়টা সম্পর্কে আপনারা জানতে পারছেন নি পরবর্তী সময়?
এই তো গ্রামের মানুষ আয়া কইছে এই রাস্তা তুললে সেরা করে ঘর বানাইছে, বিটা বানাইছে। তারপরে আমি পঞ্চায়েতের সেক্রেটারি জানাইছি।
এই রাস্তাটা মূলত মানে কতটুকু রাস্তা হওয়ার কথা আসলো?
একশো মিটারের উপরে।
তো এই যে অমরচাঁদ বিশ্বাস যে এই রাস্তাটা মানে অক্ষণে তুলতেছে, তাই না? তো কইতেছে যে প্রধানরা নাকি মৌখিকভাবে জানাইছিল বা আপনারা জানাইছিল, আপনি কি করবেন এই ব্যাপারটা নিয়ে? আপনারা কি জানাইছিল রাস্তাটা তোলার আগে?
না না, আমার জানাইছে না, না।
কিছু জানাইছে না। তো এখন আপনারা পঞ্চায়েতের পক্ষ থেকে কি কোনো ব্যবস্থা গ্রহণ করবেন এই ব্যাপারে?
ওই তো সেক্রেটারি জানাইছি, সেক্রেটারি ব্লকে জানাইছে, তারা আয়া দেখো।
কমপ্লেন করছে যে এই রাস্তার আমাদের পঞ্চায়েতের রাস্তায় তুললা গড়বড় হইতাছে। এই রাস্তাটা তোমার যখন করা হইতাছে তখন তারা বক্তব্য যে যে সময় রাস্তা করা হয় তখন ওই তাই কিছু ইট পুকুরে ফালাই দিছে, ফালাই সেটা তাই ওখানে ইট তুললা তুললা লাগাইতাছে। আর কিছু যা যে ইট আছে তোমার রাস্তার মধ্যে।
এখানে আমি ভারতীয় জনতা পার্টির শক্তি কেন্দ্র কোঅর্ডিনেটর, প্রাক্তন একজন একনিষ্ঠ কার্যকর্তা। এখানে পঞ্চায়েত থেকে বিভিন্ন বেনিফিশিয়ারি বিভিন্ন সহযোগিতা সাহায্য করা হয়, কেউ রে ডেক দেয়, কেউ রে পুকুর কাটা, কেউ রে জমি সমতল। পঞ্চায়েত থেকে আমার এই রাস্তা করার লেগে ইট দিছে, অনলি ফর শুধু ইটটি আমার অনুদান দিছে। এই রাস্তাটা করতে গিয়ে আমি পঁচিশ হাজার টাকা মাটি ফিলিং আমি করছি, করে সেটা আমার এটা দিছে, দিতে গিয়ে আমি করছি। তো এখানে আপনি আপনি দেখেন
মানে কতটুকু রাস্তার কাজ টেন্ডার হয়েছিল এটা?
এটা এটা বোধ ষাট মিটার বোধ হয়েছিল, খুব সম্ভব ষাট মিটার। তো এখানে আপনারা লক্ষ্য করে দেখুন, এই যে আমার বাড়িতে, এই যে আমার বাড়িটা পশ্চিম দিকে মুখ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য, অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগ কিন্তু রয়েছে। এখন দেখার বিষয় যে সেই বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে বা স্থানীয় নেতা নেত্রীরা এ বিষয়ে কি বলছে বা তাদের কি পদক্ষেপ থাকবে তার দিকেই নজর থাকবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।